কে রাস্তার পাশে কিন্তু উল্টো পথে এরকম প্রস্রাব করতে বসে, আর যখন এরকম প্রস্রাব করতে বসে আর তখন কিন্তু এরকম রাস্তাগুলো গাড়িতে আসে, দেখুন এরকম কিন্তু অঘটন ঘটে, এই ধর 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 ধর, এরকম কিন্তু অঘটনটা ঘটে যায়। আর এই দেখেন, ইস রে, উঠো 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 উঠো, ধর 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 ধর, কি গ্লাস ভাঙছে নাকি? গ্লাস ভাঙছে না? হ্যাঁ, গ্লাস ভাঙে নাই? ইস, গাড়ির অবস্থা। উঠাও উঠাও উঠাও, ধরে উঠাও। উল্টা পথে এরকম প্রস্রাব করতে গেলে হাতে ব্যথা হচ্ছে না? গ্লাস ভাঙছে না বড়? গ্লাস ভাঙছে না বড়? হ্যাঁ আচ্ছা তা ঠিক আছে, এবার ব্যাগে নাও। এ একবার দাও স্লিপ খায়া গাছ গোছ যা আছে ইটার মধ্যে বেজে গেছে, ইটার মধ্যে বেজে গেছে, ইটার মধ্যে বেজে গেছে গা। কারণ এই পাশ থেকে এরকম উল্টা পথে কিন্তু রাস্তার পাশে যেগুলো হচ্ছে অফ রুটে রাইডিং করবেন তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা হতে পারে। কারণ এই ধরনের রাস্তায় যখন অফ রুটে রাইডিং করে তখন অনেকেই থাকে বা অনেকে চিনে না। তো অতএব গাড়িটা আসলে দেখুন এখানে পড়ে গেছে, সিলছে না কেনে?
সিল গেছে,
সিল গেছে না, এই এনে সিলছে মনে হয়,
এনে সিল গেছে,
এনে আর কোনো সিলছে না, উনে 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 সিলে গেছে গা।
এনে সিল গেছে,
যাই ভাঙে ভাঙে নাই তো না, সিলছে খালি,
সিলছে ভাঙে নাই।
সিলছে খালি। এ মিটারে কোন ফাল পারতাছে কে? মিটার কিনে ই হয়ে গেল রে, মিটারে দিয়ে সব খালি ফাল পারতাছে।
মিটার জলক খাইছে পড়ে যায়।
ইস আই হে রে, মিটার তো মনে হয় গেছে।